দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ধারাবাহিকতায় উপজেলা পরিষদ নির্বাচনও বর্জন করেছে বিএনপি। ভোটারদের কেন্দ্রে যেতে নিরুৎসাহিত করতে সংশ্লিষ্ট এলাকাগুলোতে চলছে লিফলেট বিতরণ কর্মসূচি। নির্বাচন বিরোধী কর্মসূচিতে দলীয় নেতাকর্মীদের উদ্বুদ্ধ করতে কর্মী সভাও করেছে দলটি। বুধবার প্রথম ধাপের নির্বাচনে বিএনপির নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে মাঠে থেকে ভোটারদের কেন্দ্রে না যাওয়ার অনুরোধ করবেন। তবে কোনো ধরনের শক্তি প্রয়োগ কিংবা নির্বাচন প্রতিরোধের চিন্তা করা হচ্ছে না। তাদের আহ্বানে সাড়া দিয়ে জনগণ জাতীয় নির্বাচনের মতো উপজেলার ভোটও বর্জন করবে বলে আশা করছেন বিএনপির নেতারা। এদিকে দলীয়ভাবে বর্জনের ঘোষণা সত্ত্বেও কেন্দ্রের সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপে চৌত্রিশটি উপজেলায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে ভোট করছেন বিএনপির নেতাকর্মীরা। এজন্য এরই মধ্যে দলটির স্থানীয় পর্যায়ের উনআশি জনকে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত না হতে নেতাকর্মীদের বারবার সতর্ক করা হয়েছে। এমন প্রেক্ষাপটে প্রথম ধাপের এই ভোটে দলের নেতাকর্মীদের অবস্থান কি হয় তা কেন্দ্রীয়ভাবে পর্যবেক্ষণের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলীয় নির্বাচনের বাইরে গিয়ে যারা মাঠে থাকবে অথবা ভোটে থাকা প্রার্থীদের পক্ষ হয়ে কাজ করছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে বিএনপির সূত্রগুলো জানিয়েছে। বিএনপির অনেক নেতার ধারণা, কেন্দ্র থেকে কড়া সতর্কতার পরও বহিষ্কৃত অনেক প্রার্থীর নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে নেতাকর্মীরা যুক্ত হতে পারেন। বিশেষ করে ভোটের দিন তারা নির্বাচনী এজেন্ট হওয়াসহ প্রার্থীর পক্ষে নানাভাবে কাজ করতে পারেন। উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে ভোটারদের ভোটদানে নিরুৎসাহিত করতে দলটি বিভিন্ন সভা, কর্মী সমাবেশ, লিফলেট বিতরণ করেছে। এতে ভোটাররা সাড়া দেবে বলে বিএনপির আশা। এ পরিস্থিতিতে সংশ্লিষ্ট উপজেলার নেতারা তাদের ওপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করছেন কিনা অথবা দলের কোনো পর্যায়ের নেতা অন্য প্রার্থীর পক্ষে মাঠে কাজ করেন কিনা তা পর্যবেক্ষণে মনিটরিং সেল কাজ করছে। সংশ্লিষ্ট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদককে ওই সেলের দায়িত্ব দেওয়া হয়েছে। কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে উপজেলা পর্যায়ে জানিয়ে দেওয়া হয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করায় উপজেলার দ্বিতীয় ধাপে এখন পর্যন্ত চৌষট্টি জনকে বহিষ্কার করেছে বিএনপি। নির্বাচনের তৃতীয় ধাপেও বিএনপি নেতাদের অনেকে প্রার্থী হয়েছেন। চতুর্থ ধাপে নির্বাচনে অংশ নেওয়ার জন্য অনেকে মাঠে তৎপর রয়েছেন। নির্বাচনের দিন দলের ভূমিকা সম্পর্কে বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা জানান, ভোটের দিন দলীয় নেতাকর্মীদের মূল কাজ হবে ভোটারদের ভোটদানে নিরুৎসাহিত করা। বিএনপির কোনো পর্যায়ের নেতাকর্মীরা এদিন প্রতিরোধের মতো কর্মকাণ্ডে যাবে না, এমন নির্দেশনা ইতোমধ্যে সংশ্লিষ্ট উপজেলায় দেওয়া হয়েছে। ভোটের দিন নেতাকর্মীদের ওপর কেন্দ্রের পর্যবেক্ষণ থাকবে জানিয়ে আরও বলা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা মিলবে তাদের শোকজ করা হবে। দলীয় সিদ্ধান্তের বাইরে গেলে কাউকে ছাড় দেওয়া হবে না। আফসারা নাজ, কালবেলা।